রাজশাহী টেনিস প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ সালের খেলোয়াড় বাছাই অনুষ্ঠিত হয়েছে। সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে রাজশাহীর একটি অভিজাত রেস্টুরেন্টে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে রাজশাহীর মোট আটটি টিম অংশগ্রহণ করে। রাজশাহী টেনিস ক্রিকেটার অ্যাসোসিয়েশনের আয়োজনে উপস্থিত ছিলেন আহ্বায়ক বাসু প্রামাণিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ সহ প্রমুখ। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ রাজশাহী মহানগর সদস্য সচিব ইঞ্জিনিয়ার আরিফুজ্জামান বলেন, আমরা চেষ্টা করছি আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ রাজশাহীতে প্রতিষ্ঠা করতে। আমার মাত্র টিম নিলাম, আশা করি খেলার মাধ্যমে রাজশাহীবাসীর মনে জায়গা করে নিবে।
রাজশাহীতে ক্রীড়াঙ্গনে একটা শক্ত ভূমিকা রাখবো এবং গুণগত মান নিয়ে খেলোয়াড়দের নিয়ে একটা খেলাধুলার দেওয়ার চেষ্টা করবো এবং খেলাধুলার অংশগ্রহণ করবো। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদকে আমরা এস্টাবলিশ করছি রাজশাহী মহানগরে। বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলাতেই আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ এভাবে এগিয়ে যাবে এবং দেশব্যাপী ক্রীড়াঙ্গনে আবারও শক্ত একটা ভূমিকা রাখবে আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের পক্ষ থেকে।